Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য কিছু ইম্পর্ট্যান্ট এমসিকিউ প্রশ্ন উত্তর, যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং ডির জন্য। তো আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমরা কমেন্ট করে জানাবে কত স্কোর করতে পারলে। তো ফার্স্ট প্রশ্ন দেখো, মানুষ চোখে কত ডিগ্রি পর্যন্ত দেখতে পায়? চারটি অপশন রয়েছে, প্রত্যেকটি প্রশ্নে আমি তোমাদেরকে 5 সেকেন্ড সময় দেবো, তার মধ্যে রাইট অ্যান্সার নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, 150 ডিগ্রি দেখতে পায় মানুষ চোখে। ওকে, সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ। চোখের যে সাদা অংশ তাকে কি বলা হয়? তাকে বলা হয় স্ক্লোরা বলা হয়। তোমাদের পরীক্ষাতে আসতে পারে। এর পাশাপাশি তোমাদের চোখ সম্বন্ধে প্রশ্ন কি আসতে পারে? আসতে পারে মানুষ চোখে কত মেগাপিক্সেল দেখতে পায়? 576 মেগাপিক্সেল দেখতে পায় মানুষ চোখে। ওকে, এবং মানুষের চোখের কোন ভাগে প্রতিবিম্ব বা ইমেজ গঠিত হয় যদি বলা হয় রেটিনাতে। তোমরা মনে রাখবে রেটিনাতে ইমেজ বা প্রতিবিম্ব গঠিত হয়। এবং চক্ষুদানের সময় দাতার চোখের কোন অংশ দান করা হয় যদি বলা হয়, দাতার কর্নিয়া দান করা হয়। ওকে, দাতার কর্নিয়া দান করা হয়। ওকে, এবং মানুষের শরীরের কোন অংশে রক্ত পাওয়া যায় না যদি বলা হয়, রক্ত পাওয়া যায় না এই কর্নিয়া অংশটুকুতেই রক্ত পাওয়া যায় না। ওকে, তো তার সাথে সাথে এই এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো 2 নম্বর প্রশ্ন, বাঁদরের ক্রোমোজোম সংখ্যা কত? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, 42টি হলো বাঁদরের ক্রোমোজোম সংখ্যা বা 21 জোড়া হলো ক্রোমোজোম সংখ্যা। ওকে, এর পাশাপাশি তোমরা মনে রাখবে মানুষের ক্রোমোজোম সংখ্যা কত? ওকে, মানুষের ক্রোমোজোম সংখ্যা হচ্ছে 46টি বা 23 জোড়া। ওকে, গরিলা শিম্পাঞ্জির কথা যদি বলা হয় ফ্রেন্ডস, গরিলার ক্রোমোজোম সংখ্যা হচ্ছে 46টি। ওকে, এবং বিড়ালের কথা যদি বলা হয়, তোমাদের পরীক্ষাতে আসতে পারে বিড়াল, তাছাড়াও সিংহ, বাঘ, এদের ক্রোমোজোম সংখ্যা হচ্ছে 38টি। ওকে, এবং আরেকটি তোমরা মনে রাখবে হাতির ক্রোমোজোম সংখ্যা হচ্ছে 56, 56টি হচ্ছে হাতির ক্রোমোজোম সংখ্যা। ওকে, এবং গরু এবং ছাগলের কথা যদি বলা হয়, গরু ছাগলের ক্রোমোজোম সংখ্যা হচ্ছে 60টি। ওকে, তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে, বিভিন্ন যে জীবজন্তুর ক্রোমোজোম সংখ্যা এখান থেকেও তোমাদের পরীক্ষাতে প্রশ্ন দিয়ে দেয়। নেক্সট দেখো 3 নম্বর প্রশ্ন, রাডার কে আবিষ্কার করেন? এবং নিচে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও রাডারের ফুল ফর্ম।
রাডারের ফুল ফর্ম তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এবং আবিষ্কার করেন option A is the right answer, A H Taylor এবং লিও সিও ইয়ং রাডার আবিষ্কার করেন। Okay, option A is the correct answer. এর পাশাপাশি কিছু এক্সট্রা ফ্যাক্ট মনে রাখবে, যেমন জি মার্কানি আবিষ্কার করেন রেডিও। ওকে, ক্যামেরার কথা যদি বলা হয় জর্জ ইস্টম্যান আবিষ্কার করেন ক্যামেরা, এবং জে বি প্রিস্টলির কথা যদি বলা হয় প্রিস্টলি অক্সিজেন আবিষ্কার করেন। ওকে, নেক্সট দেখো 4 নম্বর প্রশ্ন, ইলেকট্রনের আধান কি? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের অপশন বি নেগেটিভ হলো ইলেকট্রনের আধান। Option B is the correct answer. Okay, এবং ইলেকট্রন কে আবিষ্কার করেন যদি বলা হয় J J Thomson. J J Thomson আবিষ্কার করেন ইলেকট্রন। ওকে, এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে প্রোটনের আধান। প্রোটনের আধান হলো পজিটিভ অর্থাৎ ধনাত্মক। ওকে, এবং নিউট্রনের কথা যদি বলা হয় নিউট্রন হচ্ছে নিস্তড়িত। ওকে, নিউট্রন হচ্ছে নিস্তড়িত। তার সাথে সাথে ইলেকট্রনের হচ্ছে নেগেটিভ, প্রোটন হচ্ছে পজিটিভ এবং নিউট্রন হচ্ছে নিস্তড়িত। নেক্সট হচ্ছে 5 নাম্বার প্রশ্ন, ফোটন কে আবিষ্কার করেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি আইনস্টাইন ফোটন কণা আবিষ্কার করেন। Option B is the correct answer. এবং ফোটন কণার দ্রাব্যমান কত? 0 হলো ফোটন কণার দ্রাব্যমান। নেক্সট প্রশ্ন দেখো 6 নম্বর প্রশ্ন, দাঁত সম্পর্কিত যে বিদ্যা তাকে কি বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের ওডন্টোলজি বলা হয় দাঁত সম্বন্ধিত যে বিদ্যা। Option A is the right answer. Okay, অস্টিওলজির কথা যদি বলা হয় অস্থি সম্বন্ধিত যে বিদ্যা তাকে বলা হয় অস্টিওলজি। ওকে, অর্নিথোলজি পক্ষী সম্বন্ধিত বিদ্যাকে বলা হয় অর্নিথোলজি। এবং এপিগ্রাফির কথা যদি বলা হয় খোদাই সম্বন্ধিত যে বিদ্যা তাকে বলা হয় এপিগ্রাফি। তো তার সাথে সাথে পয়েন্টগুলো মনে রাখবে, দাঁত সম্বন্ধিত বিদ্যাকে বলা হয় ওডন্টোলজি, অস্থি সম্বন্ধিত বিদ্যাকে বলা হয় অস্টিওলজি, পক্ষী সম্বন্ধিত বিদ্যাকে বলা হয় অর্নিথোলজি এবং খোদাই সম্বন্ধিত বিদ্যাকে বলা হয় এপিগ্রাফি। নেক্সট হচ্ছে 7 নম্বর প্রশ্ন, খুব নিম্ন তাপমাত্রা মাপক যন্ত্রের নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে cryometer. Option B is the right answer. Cryometer যন্ত্রের মাধ্যমে খুব নিম্ন তাপমাত্রা মাপা হয়। Option B correct answer. Okay, এবং পাইরোমিটার যন্ত্রের কথা যদি বলা হয় খুব উচ্চ তাপমাত্রা মাপা হয়। ওকে, খুব উচ্চ তাপমাত্রা মাপা হয়।
নেক্সট হচ্ছে 8 নম্বর প্রশ্ন, মানব শরীরের যে রোগ সংক্রমণ প্রতিরোধ করে কোন ভিটামিনে? 4টি ভিটামিন রয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশান এ, ভিটামিন এতে রোগ প্রতিরোধ করে। Option A is the right answer. রাসায়নিক নামের কথা যদি বলা হয় রেটিনল হলো ভিটামিন এ রাসায়নিক নাম। অভাবজনিত রোগের কথা যদি বলা হয় রাতকানা রোগ হয় ভিটামিন এর অভাবে। ওকে, এবং গাজরে পাওয়া যায় প্রচুর মাত্রাতে ভিটামিন এ। নেক্সট প্রশ্ন দেখো 9 নম্বর প্রশ্ন, বাচ্চা শিশুর লিঙ্গ নির্ধারিত হয় কার ক্রোমোজোমের উপর নির্ভর করে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, বাবার ক্রোমোজোমের উপর নির্ভর করে বাচ্চা শিশুর লিঙ্গ নির্ধারণ হয়। Option A is the correct answer. এবং মানুষের যে ক্রোমোজোম সংখ্যার কথা যদি বলা হয় 23 জোড়া ক্রোমোজোম রয়েছে মানুষের, বা 46টি। ওকে, বা 46টি তোমাদের পরীক্ষাতে আসতে পারে, 23 জোড়া বা 46টি। নেক্সট হচ্ছে 10 নম্বর প্রশ্ন, এলিফ্যান্টা গুহা কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের মুম্বাইতে অবস্থিত এলিফ্যান্টা গুহা। Option B is the right answer. এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে Victoria garden. Okay, Victoria garden মুম্বাইতেই অবস্থিত। সান্তাক্রুজ বিমানবন্দর। ওকে, তাছাড়াও তোমাদের পরীক্ষাতে আসতে পারে Gateway of India, Gateway of India এটাও মুম্বাইতেই অবস্থিত। নেক্সট প্রশ্ন হলো 11 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত সিনাবার কার আকরিক? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের পারদের আকরিক হলো cinnabar. Option C is the right answer. এই যে চিহ্ন দ্বারা পারদকে প্রকাশ করা হয়। ওকে, এর পাশাপাশি তোমরা মনে রাখবে সীসার কথা, সীসা। ওকে, গ্যালেনা হলো সীসার আকরিক। টিনের কথা যদি বলা হয় friends, tin pyrites. Okay, tin pyrites হলো। এবং সোনার কথা যদি বলা হয় সিলভানাইট, সিলভানাইট হলো সোনার আকরিক। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট দেখো 12 নম্বর প্রশ্ন, চায়ে কোন অ্যাসিড পাওয়া যায়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, টেনিক নামক একটি অ্যাসিড পাওয়া যায় চাতে। Option B is the right answer. Malic অ্যাসিডের কথা যদি বলা হয় আপেলে, ওকে, আপেলে পাওয়া যায় প্রচুর মাত্রা মেলিক অ্যাসিড। ফর্মিক অ্যাসিডের কথা যদি বলা হয় পিঁপড়ের হুলে পাওয়া যায় ফর্মিক অ্যাসিড। ইউরিক অ্যাসিড মূত্রে প্রচুর মাত্রাতে পাওয়া যায় ইউরিক অ্যাসিড। ওকে, তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো 13 নম্বর প্রশ্ন, সিএনজি গ্যাসের মুখ্য উপাদান কি? সিএনজি গ্যাসের মুখ্য উপাদান কি?
এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে methane. Option B is the right answer. Methane হলো সিএনজি গ্যাসের মুখ্য উপাদান। সিএনজি গ্যাসের ফুল ফর্মের কথা যদি বলা হয়, কম্প্রেসড ন্যাচারাল গ্যাস সিএনজি গ্যাসের মুখ্য উপাদান। এলপিজি গ্যাসের যে মুখ্য উপাদান তাকে কি বলা হয়? বিউটেন। ওকে, বিউটেন হলো এলপিজি গ্যাসের মুখ্য উপাদান। নেক্সট দেখো 14 নম্বর প্রশ্ন, রসায়নের রাজা কাকে বলে? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের H2SO4কে বলা হয় রসায়নের রাজা। Option B is the right answer. Oil of vitriol বা সালফিউরিক অ্যাসিড বলা হয় H2SO4কে। ওকে, এর পাশাপাশি HCl এর কথা যদি বলা হয় সামুদ্রিক অ্যাসিড বলা হয়। ওকে, সামুদ্রিক অ্যাসিড বলা হয় HClকে। HNO3কে কি বলা হয়? HNO3কে অকোয়া ফোর্টিস বলা হয়। ওকে, H2S2O7 অলীয়মান বা ধুমায়মান সালফিউরিক অ্যাসিড বলা হয় H2S2O7কে। ওকে, তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট দেখো 15 নম্বর প্রশ্ন, জলের চেয়ে হালকা ধাতুর নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে সোডিয়াম হলো জলের চেয়েও হালকা ধাতুর নাম। Option B is the right answer. Okay, সোডিয়ামকে Na চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়, তোমরা মনে রাখবে। লিথিয়ামের কথা যদি বলা হয়, লিথিয়ামকে Li চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়, সবচেয়ে হালকা ধাতু। ওকে, সবচেয়ে হালকা ধাতু হচ্ছে লিথিয়াম। পারদের কথা যদি বলা হয়, Hg চিহ্ন দ্বারা পারদকে প্রকাশ করা হয়। ওকে, স্বাভাবিক উষ্ণতায় তরল ধাতু। ওকে, তরল ধাতু হচ্ছে পারদ। নেক্সট দেখো 16 নম্বর প্রশ্ন, প্রাণীদেহে পটাশিয়ামের অভাবজনিত রোগ হলো? সঠিক উত্তর হয়ে যাবে এখানে অনিয়মিত হৃদস্পন্দন। ওকে, প্রাণীদেহে পটাশিয়ামের অভাবজনিত রোগের কথা যদি বলা হয়, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অনিয়মিত হৃদস্পন্দন। Option C is the correct answer. Okay, এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে গয়টার বা গলগণ্ডের কথা, আয়োডিনের অভাবে হয়, আয়োডিনের অভাবে গলগণ্ড বা গয়টার। রক্তাল্পতার কথা যদি বলা হয়, লোহার অভাবে হয় রক্তাল্পতা। ওকে, তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো অবশ্যই নোট করে রাখবে। আয়োডিনের অভাবে কী রোগ হয়, লোহার অভাবে কী রোগ হয় বা পটাশিয়ামের অভাবে কী রোগ হয়, তোমাদের পরীক্ষাতে আসে। নেক্সট প্রশ্ন দেখো 17 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি ত্বকের রোগ? সঠিক উত্তর হয়ে যাবে herpes. Option A is the right answer. Herpes এটা হচ্ছে ত্বকের রোগ। Option A is the right answer. Okay, পাইরিয়ার কথা যদি বলা হয়, এটি কোথার রোগ? এটি মাড়ির রোগ। ওকে, হাঁপানির কথা যদি বলা হয়, হাঁপানি এটি ফুসফুসের রোগ।
এবং মায়োপিয়ার কথা যদি বলা হয়, এটা হচ্ছে চোখের রোগ। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে, মাড়ির রোগ, ফুসফুসের রোগ, চোখের রোগ। তোমরা পারলে অবশ্যই একটি স্ক্রিনশট নিয়ে নেবে। নেক্সট দেখো 18 নম্বর প্রশ্ন, কোন যন্ত্রের দ্বারা কান পরীক্ষা করা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, ওটোস্কোপ যন্ত্রের মাধ্যমে কান পরীক্ষা করা হয়। Option B is the correct answer. Next দেখো 19 নম্বর প্রশ্ন, কোন অঙ্গের কাজ ব্যাহত হলে ডায়ালিসিস করা হয়? শরীরের কোন অঙ্গের কাজ ব্যাহত হলে ডায়ালিসিস করা হয় যদি বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে বৃক্ক। Option C is the right answer. Okay, বৃক্কের যে একক গঠনগত ও বা কার্যগত যে একক যদি বলা হয় তাকে, সেটা হচ্ছে নেফ্রন, তোমরা মনে রাখবে। নেক্সট দেখো 20 নম্বর প্রশ্ন, জীববিদ্যার জনক কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের অপশান সি, এরিস্টটল হল জীববিদ্যার জনক। Option C is the correct answer. তো ফ্রেন্ডস, এগুলোই ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। আজকে তোমরা 20টি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, এবং ভিডিওটি কেমন লাগলো তোমরা লাইক এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে অবশ্যই জানাও। তো ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.